কই গো আমার দুইটা বাবা?
সত্যি কথা বলতে কি, সন্তান হচ্ছে আল্লাহ পাকের একটা নিয়ামত
আমার আদিব কই রে? কচু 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 কচু।
যা আপনার ঘরকে আলোকিত করে রাখে। আল্লাহ পাক আমাকে সব দিয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু দিন শেষে একটা আফসোস থেকেই যায়, সেটা হচ্ছে ইচ্ছা করলে সন্তানকে বুকে জড়িয়ে আদর করতে পারি না। বাবা যেমনই হোক না কেন, সন্তানের কাছে কিন্তু বাবা সুপার হিরো, এটা কিন্তু আপনাকে মানতেই হবে। একটা বাবার উপরেই নির্ভর করে তার পুরো পরিবারের আয় রোজগার এবং তার সন্তানের ভবিষ্যৎ। আল্লাহ পাক আমাকে যে দুইটা হাত দেয়নি, এর জন্য তার কাছে আমার কোনো অভিযোগ নাই, কারণ তিনি আমাকে হাজার গুণ ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ। আসলে আমাদের মতো মধ্যবিত্তদের নিজের ফ্যামিলিকে একটু ভালো রাখার জন্য কতটুকু যে টেনশন করতে হয় যে কালকে কি করলে আমি দুইটা টাকা ইনকাম করতে পারবো, আমার ফ্যামিলিকে একটু ভালো রাখতে পারবো। আজকে আমার কিছু হয়ে গেলে কালকে আমার ফ্যামিলিকে কে দেখবে, কি করবে আমার পরিবার, এসব নিয়ে টেনশন করতে করতেই শেষ। বাবা যেমনই হোক না কেন, পরিবারকে নিয়ে সব থেকে বেশি টেনশন করে বাবা, কারণ তার উপরই নির্ভর করে তার পুরা পরিবার। আজকে যা কিছু করেছি এর মধ্যে সব থেকে বড় অবদান হচ্ছে আমার মায়ের আর আমার কিছু শুভাকাঙ্ক্ষীদের, যারা আমাকে আমার দুর্দিনে সাপোর্ট করেছে ভালোবেসে। আমার সন্তানদের যতটুকু পারে ওদেরকে হাসি খুশি রাখার চেষ্টা করি, ওদের কখনো বুঝতে দেয় না যে ওদের বাবার দুইটা হাত নেই। আল্লাহ পাকের কাছে মনে মনে চাইতাম আল্লাহ পাক যদি আমাকে একটা ছেলে দান করতো, আমার ছেলেটা সবসময় আমার পাশে থাকতো, আমাকে সব কাজে হেল্প করতো। আল্লাহ হয়তো আমাকে একটু বেশি ভালোবাসে, যার কারণে আমার ঘরে তিনি দুইটা রাজপুত্র দিয়েছেন আলহামদুলিল্লাহ। আসলে কষ্টের কথা কখনো ওইভাবে কারোর সাথে শেয়ার করা হয় না, খুবই কম বলা হয়। কিন্তু ছোটবেলা থেকে মানুষের অবহেলা, সমাজের অবহেলা, পরিবার থেকে অবহেলিত হয়ে বড় হয়েছি। পাড়ার চাচিরা বলতো যে হাত নাই কি করবে, ঢাকায় গিয়ে ভিক্ষা করে খা, ফুটওভার ব্রিজে গিয়ে ভিক্ষা করে খা। আল্লাহ পাকের কি নিয়তি দেখেন, আজকে তারাই আসে আমার কাছে জাকাতের শাড়ি নিতে।
একটা জিনিস দেখাই আমি, মন থাকে বাবাকে একটু চুলকায় দাও তো মা, বাবাকে একটু চুলকায় দাও, ভালো করে দাও, হ্যাঁ, ভালো করে দাও, জোরে জোরে
এটা আমি সত্যি অহংকার করে বলছি না, কারণ আল্লাহ পাক চাইলে সবকিছুই সম্ভব।
চুলকাও চুলকাও। হ্যাঁ, বাবার হাত কই?
নাই।
বাবার হাত কোনটা?
ওদা।
এটা বাবার হাত?
হ্যাঁ।
বাবার চোখটা দেখাও।
এটা।
এটা বাবার চোখ। বাবার কান দেখাও তো। এ বাবার কান।
হ্যাঁ।
বাবার হাত কোনটা?
এটা।
মানে ওর ইন্টেনশন এরকম যে যেহেতু ওর বাবার দুইটা হাত নাই, ওর দুইটা হাতই ওর বাবার হাত। তোমার দুইটা হাত তোমার বাবার হাত?
হ্যাঁ।
তুমি লজ্জা পাও ক্যামেরাতে? বাবা।
আমার।